Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। জানি আজকে ভিডিও আসতে অনেকটাই লেট হয়ে গেল। অ্যাকচুয়ালি এখন তিনটে বাজে, এখন আমি এডিট করছি, এরপরে আমি পোস্ট করব। সকাল থেকে একদমই টাইম পাইনি। কি হয়েছে বলো তো, কালকে হঠাৎ করে আমরা প্ল্যানিং করে একটা জায়গায় চলে আসছি। তার আগে পুরো ভ্লগটা দেখো, আস্তে আস্তে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে এসেই সকালে যেটা খাই, আজকে আমি জিরে ভেজানো জল খাচ্ছি। এর আগের দিন শুধু উষ্ণ গরম জলে লেবু দিয়ে খেয়েছিলাম, তো জিরে ভেজানো জল একটু গরম করে তাতে একটু লেবু দিয়ে খাবো। এটা সত্যি ভীষণ মেদ কমায়, বিশেষ করে বেলি ফ্যাট তো খুবই কমায়। যাই হোক, এরপরে ভাবছি কি রান্না বান্না করা যায়। তো মাকে বলতে বললো, মানে শাশুড়ি মাকে বলতে বললো যে আজকে কিছু রান্না করতে হবে না, কারণ ভোর ভোর বাবা ছেলে চলে গেছে দীঘায়, মানে তোমার দাদাভাই আর আমার শ্বশুরমশাই। তো মা বললো দুপুরবেলা তো আমি একা খেতে কিছুই করতে হবে না, আমি দেখি দুপুরবেলা কি করা যায়, গরম গরম করে খেয়ে নেবো। আমি বললাম ঠিক আছে। আসলে কি বলতো, সবসময় গরম খাওয়া মানুষ, আমার জন্য কি হয়, আমি দশটার সময় চলে যাই, দশটার সময় রান্না হয়, তো ওটা একদম দুপুরবেলা খেতে ঠান্ডা হয়ে যায়। আমি জানি আমার জন্যই অ্যাডজাস্টটা করতে হয় সবাইকেই। তো আজকে যেহেতু একার ব্যাপার, ওই জন্য বলছে আর কিছু করতে হবে না, আমি পরে খেয়ে নেব। তো আমি আর ওই জন্য রান্নাবান্না কিছু করিনি। আর মা বলছে আমি রান্না করে রাখবো, তুমি স্কুল থেকে এসে খাবে, এরকমই কথাবার্তা হয়ে আছে। আমি বললাম আমার জন্য আর কিছু করতে হবে না, অ্যাকচুয়ালি সোমবার ছুটি আছে জন্মাষ্টমীর, ওই জন্য ভেবেছি আজকের বিকেলে স্কুল থেকে হয়ে কষারিয়া যাব। মা বললো ঠিক আছে যাও। আর অ্যাকচুয়ালি আমার কষারিয়াতে আমার দাদা দিদুন দুজনে সবসময় একা থাকে, তো ছুটি ছাটা হলেই আমরা আসি, ওটা আমার শ্বশুর বাড়িতেও সবাই জানে। কারণ দুটো মানুষ এত বড় বাড়িতে এখানে একা পড়ে থাকেন, আমাদের সবারই ভীষণ কষ্ট হয়। বাট ছুটি ছাটার অনুযায়ী আমাদেরকে আসতে হয়। মা তো চেষ্টা করে প্রায় আসার। আমার দুষ্টু মামু, মিষ্টি মাম যেহেতু কলকাতায় থাকে একটু কম আসে, হলেও সুযোগ হলেই চলে আসে। তো সোমবার আছে ছুটি, ওই জন্যই আমরা ভেবেছি যাব। আর এদিকে হানিয়ানির এক্সাম শেষ হয়েছে, ওরাও গিয়ে দুদিন থাকতে পারবে। আজ আমার সকালের ব্রেকফাস্ট দেখো, একটু শসা আর একটু ছোলা, ব্যাস এটাই। এরপরে রেডি হয়ে নিই, রেডি হয়ে নিয়ে নিচে গিয়ে দেখি একটু ওটস খেয়ে বেরিয়ে যাব। আর আলাদা করে তো ভাত তরকারি আজকে রান্নাও করিনি, আর নিজের একার জন্য রান্না করতে একদমই ইচ্ছে করে না। এই যে দেখো স্নান টান করে এবারে রেডি হয়ে গেছি। অনেক দিন বাদেই কিন্তু কষারিয়া যাব, প্রায় দু মাস পর। আর দু মাস তিন মাস পরেই যাব। দু মাস তিন মাস আমাদের কাছে অনেকটাই বেশি, আমার কাছে তো আরোই বেশি, কারণ আগে তো সব সময় কষারিয়াতে থাকতাম।
একটু প্রতি শনিবার বা একটু আধটু ছুটি পেলেই চলে যেতাম। এখন আমার সেটা অনেকটাই কমে গেছে। ওখানে তো আমার তাতা তিতুন বলে, তার সঙ্গে আমার বাড়ির পাশে সব দাদু দিদারাও বলে, মনে হয় তুমি আগে কত আসতে, কত আমরা আনন্দ করতাম, ফিস্ট করতাম, এখন কমে গেছে। আমি বললাম হ্যাঁ, তোমরা যখন চিৎকার করতে বিয়ে কর বিয়ে কর, এবারে হয়েছে তো, এখন আর বললে হবে কি করে? তখন বলছে হ্যাঁ গো মোনাই, চিৎকার করতাম, এখন মনে হচ্ছে আগেই আসতে ভালো হতো। অ্যাকচুয়ালি ওখানে গেলে তো খুব মজা করি, ফিস্ট, বাচ্চাদেরকে নিয়ে হই হুল্লোড়, প্রচুর মজা করি। তো সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই পরিবর্তন হয়। আর জানো কষাড়িয়া যে যাবো, আগে থেকে তিতুনকে বলে রেখেছি, তিতুন গিয়ে কিন্তু ওখানে তালের পোড়া পিঠে খাবো, ওটা তুমি বানিয়ে রাখবে। অনেক কিছু আমার তিতুনকে বলে রেখেছি, দেখা যাক কি হয়। আর একজন বোন কমেন্ট করেছিল স্কিন কেয়ার রুটিন শেয়ার করার জন্য, আমি কাঁথি যাই, গিয়ে আমি শেয়ার করব। নিচে নেমে জলটা ভর্তি করে নিচ্ছি। আর আমি কিন্তু জন্মাষ্টমী স্পেশাল কিছু কিছু ভিডিও শেয়ার করেছি আমার Facebook page Spardha Spriha vlog নিউতে, সার্চ করলেই পেয়ে যাবে। ওখানে তোমরা দেখতে পাবে খুব কিউট কিউট ভিডিও শেয়ার করেছি। আর তার সঙ্গে ইউটিউবে কিন্তু আমি একটা দুটো ভিডিও দিয়েছি। তো দেখো এবারে বেরিয়ে যাচ্ছি, যেহেতু আমি আজকে ওখানে যাব ওই জন্য স্কুটি নেব না, টোটোতে করেই যাব, টোটো অটো ওরকমই যাব। মা সোনাই ওদেরকে সবাইকেই বলা আছে টাইমে যেন আমরা সবাই রেডি হয়ে যাই। অ্যাকচুয়ালি আমরা বেরোবো পাঁচটার দিকে। এই দেখো তোমাদের সঙ্গে বলতে বলতে এখন পাঁচটাও বেজে গেছে। আমরা সবাই অটোতে উঠে পড়েছি। অটোতে করে গেলেই আমাদের সুবিধে হয়, টোটো অনেক অনেক স্লো হবে তাহলে। এদিকে কিন্তু বৃষ্টিও পরপর শুরু হয়ে গেছে, মেঘের অবস্থাও ভীষণ খারাপ। একটা অটোতে তো মাঝে চারজন বসায়, তো আমি হানি সোনাই তিনজন বসছি, ওতেই পুরো অবস্থা খারাপ, তিনজনই মোটু মোটু। তো তারপরে আবার অ্যানিকে কোনো রকমে ঢুকিয়ে নেওয়া হয়েছে, ওখানে তো চারজনের সিট। তো পেছনে মা আর দুষ্টু মাম বসছে। অ্যাকচুয়ালি আমরা গল্প করছি আর হাসছি যে আমাদের ওই রকম অন্যদেরকে নিলে হবে না, একটা পুরো অটো বুক করে নিতে হবে, তাহলেই যদি আমাদের হয়। তবে যতই কষ্ট হোক, টোটোতে যাই অটোতে যাই, বৃষ্টি হোক ঝড় হোক, যতই কষ্ট হোক, তাতা দিতুনের কাছে যাওয়া, মামা বাড়ির আনন্দটাই কিন্তু অনেক আলাদা, অনেক আলাদা। আর ভীষণ আনন্দ হচ্ছে এই জন্যই আমরা তো যাচ্ছি সবাই মিলে। প্রথমে আমার একা যাওয়ার কথা ছিল, যেহেতু সবাই মিলে যাচ্ছি ওই জন্য আমার খুবই আনন্দ হচ্ছে।
আমরা এই এখন কটা বাজে রে? সাড়ে ছটা মতো।
বলছি
কটা বাজে বাবা?
সাড়ে ছটা।
তোর স্মার্ট ওয়াচ আছে। সাড়ে ছটা বাজে। সবার কি অবস্থা? মার অলরেডি ভয় শুরু হয়ে গেছে, নৌকাতে মার প্রচুর ভয়। তো দাঁড়িয়ে আছি আমরা।
হ্যাঁ, পদ্ম গাছ নিয়েছে তিতুনের জন্য। আমার দুষ্টুমাম অলরেডি ক্যামেরাতে আসবে না বলে ঘুরে পড়েছে। শোনাই দুষ্টুমামকে ঘোরা ঘোরা, ঠাস করে চল লেগে দেবো বলো।
তাকাবে না, আমার এত শক্তি নেই দুষ্টুমি ঘুরানোর মতো।
মোটামুটি অনেকটাই ভিজে গেছি,
মা পাঁচ টাকা দাও তো।
অনেকটাই ভিজে গেছি। আর ওই বড়টার টিউশন ছিল বলে আমাদের এত
আরে তুই তো ভুল হিসাবে পাঁচ টাকা এক্সট্রা নিয়েছে। হিসাবে ভুল করলে যা।
তার শুরু হয়ে গেছে দোকানে দোকানে কেনার। কি কি কিনেছিস রে?
বলছে আমি চার চারজনের জন্য চারটে নিয়েছি, মানে কুড়ি টাকা নিয়ে নিয়েছি, অথচ পাঁচটা জিনিস নিয়ে নিয়েছে।
কই এই চার
এক দুই তিন চার পাঁচ, এই দুটো মিলিয়ে তো দশ টাকা।
তো দশ টাকা।
হ্যাঁ তাহলে এটা পনেরো টাকা। হ্যাঁ ওয়াও।
ওকে ভুলে গেছে তো।
দুষ্টু হচ্ছে পাঁচ টাকা পাচ্ছে না, দিয়ে বলছে ব্যাগে একটা সাবান পেয়েছি, এটা দোকানে দিয়ে জিনিস
হ্যাঁ কেন, দোকানে তো গেলে এক টাকা না, এক টাকার খুচরো না পেলে চকলেট দিয়ে দেয়, পাঁচ টাকা পাচ্ছে না দুষ্মাম, সাবানটা দিয়ে দাও।
ওই জন্য, হ্যাঁ ওই জন্য পাঁচ টাকার সাবানটা দিয়ে দিতে বলছে, দিয়ে জিনিস নিয়ে নিতে বলছে।
আর পাঁচ টাকা নিয়েছে।
কিছুদিন আগে অবধি ঠিকই ছিল, রসুলপুর নদী পেরোলেও খুব সুন্দর ওখানে ভেসেল ছিল, কোনো প্রবলেম হতো না। এখন ওই ভেসেলটা ডুবে যাওয়ার পর থেকে এতই প্রবলেম হয় কি বলবো, মানে জীবনকে হাতে নিয়েই মনে হয় আমাদেরকে পেরোতে হচ্ছে, এতটা রিস্কি। তো ওখান থেকে এসে আমরা নৌকায় উঠে পড়লাম। এত এদিক ওদিক করে বৃষ্টি হলে তো আরোই বলা যায় না, অন্ধকার, তার মাঝে আমরা এরকমভাবে পেরোলাম। তো যাই হোক, ভালোও লাগছিলো, একটু অন্যরকম লাগছিল। এই রাত্রে বৃষ্টি হচ্ছে, এদিকে নৌকোয় করে যাচ্ছি, ফিলিংসটাও তো একটু আলাদা ছিল। বাট প্রচুর খারাপ অবস্থা হয়ে গেছে গো, কিছুদিন আগে অবধি তো এতটা ছিল না। আর যাই হোক, রাতের বেলা তো আসা, আমরা তো ভয়ই পাচ্ছি। আর আমার মার মুখ দেখো, বরাবর তো নৌকোতে ভীষণ ভয় পায়, আজকেও তাই মার মুখ দেখে দয়া হচ্ছিল, মা তুমি এত ভয় পাও না। তো দেখো নৌকা করে পেরিয়ে চলে এলাম, সব ডুবে গেছে গো, এই হয়েছে অবস্থা। এখানে আবার আমাদেরকে টিকিট কেটে তারপরে যেতে হবে। এত ভয় করছিল, আর আমার তো বেশি ভয় করছিল অ্যানিকে নিয়ে, কারণ আমরা সবাই মোটামুটি সাঁতার জানি, কিন্তু ও তো সাঁতার জানে না, ওকে নিয়েই ভয়।
কীরকম অবস্থা হয়েছে দেখছো তো, মানে তাও আমাদেরকে যেতে হবে তাতাইথনের কাছে, তো ওই জন্য আমরা সব রকম বাধা বিপত্তি সব কিছু পেরিয়ে যাচ্ছি। প্রচুরই খারাপ অবস্থা হয়ে গেছে এখন।
তো এখানে আমরা টিকিট কাটছি, মানে টিকিট কাটার লাইনে দাঁড়িয়ে আছি।
না দেবে এক্ষুনি, আমি ব্যাগে ঢুকিয়ে নেবো।
এতক্ষণে বাড়িতে আমরা এলাম, সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে আমরা এলাম।
একবার দেখিয়ে দাও বন্ধুদেরকে জঙ্গলটা এখানে কি হয়ে গেছে।
আমার তাতা দিদুন
এই এলাম, তিতুন পুরো রাস্তা তাতা তিতুন কতবার ফোন করছে কখন আসবে কখন আসবে। আসার পরে আমাদেরকে দেখে তাতা তিতুনের মুখে যে হাসিটা দেখলাম, সত্যি ভীষণ দুঃখ হয় গো। দেখো এত বড় একটা বাড়িতে দুটো মানুষ একা থাকে, বলি কতবার কাঁথি চলো কাঁথি চলো, আর আমরা বললে কি হবে, যে যার এতদিনের বাস্তুভিটের প্রতি একটা আলাদা টান, সব কিছু ছেড়ে কি চলে যেতে পারে? আমার দাদু দিদা তাতা তিতুন সবসময় বলে যতদিন আমরা ঠিকঠাক আছি ততদিন আমরা এখানে থাকবো। আর এদিকে দুষ্টুমাম অ্যাডোনিয়াম নিয়ে এসেছে তিতুনের জন্য, খুবই গাছ ভালোবাসে তিতুনের, এটা পুজো গিফট। অ্যাকচুয়ালি তিতুনকে না শাড়ি টাড়ি দিলে বলে আমাকে ওগুলো কিছু দিবি না, তোরা দিলে আমাকে গাছ গিফট করবি, ওটাতে আমি ভীষণ হ্যাপি হই, ওগুলোর থেকেও বেশি হ্যাপি হই। তো তিতুনের জন্য দুষ্টু অ্যাডোনিয়াম গাছ নিয়ে এসেছে। আর এদিকে আমার ভীষণ মাথা ধরেছে, ওই জন্য একটু আমি চা খাচ্ছি বসে। আর এই যে সব এখন শোয়াশুয়ি হয়ে গেছে, মানে এখন আটটা বাজে, সবাই টায়ার্ড, এত ভেঙে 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 আসতে হয়েছে, টায়ার্ড হবো না। আর হ্যাঁ বন্ধুরা, জন্মাষ্টমী তোমাদের কি আর কীরকম প্ল্যান, আর কাদের কাদের বাড়িতে নাড়ুগোপাল আছে, ছোট্ট গোপুসোনা আছে, অবশ্যই কিন্তু জানিও। আর এদিকে আমি যে আমার তিতুনকে বলেছিলাম তিতুন পোড়া পিঠে খাবো তালের, দেখো যেমন বলেছি তিতুন কি আর কথা ফেলতে পারে? তো আমার তিতুন দেখো কত সুন্দর পোড়া পিঠে বানিয়ে রেখেছে, কালকে ভ্লগে তোমরা দেখতে পাবে। তো এখন আসছি, টাটা বাই।